কল্পনা করুন, পঞ্চাশ বছর পর আবারও মানুষ চাঁদের দিকে যাত্রা করছে। কিন্তু এবার শুধু যাত্রা নয়, এটি একটি রহস্যময় পরীক্ষা। চারজন সাহসী নভোচারী, একটি অসাধারণ মিশন এবং মহাকাশের সবচেয়ে শক্তিশালী রকেট। আর্টেমিস টু শুধু একটি মিশন নয়, এটি মানব সভ্যতার পরবর্তী অধ্যায়ের সূচনা। আমি Nebula Nation এবং আজ আমি আপনাদের নিয়ে যাব একটি অবিশ্বাস্য যাত্রায়। প্রস্তুত তো? চলুন শুরু করা যাক। আর্টেমিস টু এর রকেটটির নাম Space Launch System বা এসএলএস। এটি শুধু একটি রকেট নয়, এটি মানুষের স্বপ্ন এবং প্রযুক্তির এক অসাধারণ সংমিশ্রণ। দুই পাশে দুটি বিশাল সলিড রকেট বুস্টার, মাঝখানে কমলা রঙের কোর স্টেজ। দেখতে অনেকটা স্পেস শাটেলের মতো, কিন্তু এবার একটি বিশেষত্ব আছে। এই বুস্টারগুলোর ওপর এঁকে দেওয়া হয়েছে বিশাল আমেরিকা টু ফিফটি লোগো, আমেরিকার দুশো পঞ্চাশতম বার্ষিকী উদযাপনের জন্য। ভাবুন তো, আমেরিকার সব রাজ্যের ইঞ্জিনিয়াররা মিলে তৈরি করেছে এই স্বপ্নযান। তারপর আসে I C P S, Interim Cryogenic Propulsion Stage। কিন্তু আসল তারকা হল ওরায়ন। ওরায়নের নিচের অংশে আছে ইউরোপিয়ান সার্ভিস মডিউল, যা শক্তি এবং চালনা প্রদান করে। তারপর আসে ক্রু মডিউল বা ক্যাপসুল, যেখানে নভোচারীরা পুরো মিশন জুড়ে থাকবেন। আর্টেমিস টু এর ক্রু তাদের ক্যাপসুলের নাম দিয়েছে ইন্টিগ্রিটি, সততা। পুরো মিশন শেষে শুধুমাত্র এই ক্যাপসুলই পৃথিবীতে ফিরবে। সবার ওপরে আছে লঞ্চ অ্যাবর্ট সিস্টেম। আশা করি এটি ব্যবহার করতে হবে না, কিন্তু কোনো জরুরি পরিস্থিতিতে এটি ক্যাপসুলকে রকেট থেকে আলাদা করে নভোচারীদের জীবন বাঁচাতে পারে। রোমাঞ্চকর, তাই না? আর্টেমিস টু একটি পরীক্ষামূলক মিশন। দু হাজার বাইশ সালে আর্টেমিস এক সফলভাবে উৎক্ষেপণ হয়েছিল, কিন্তু সেটি ছিল মানবশূন্য। এবার সময় এসেছে আসল পরীক্ষার। চারজন নভোচারী পরীক্ষা করবেন ডকিং সিস্টেম, রেডিয়েশন শিল্ডিং, যোগাযোগ ব্যবস্থা, খাবার খাওয়া। একজন নভোচারী বলেছেন, আমরা চারজন একসাথে খাবার খাব চাঁদের চারপাশে নয় দিনের যাত্রায়। ঘুমানো, ব্যায়াম করা, একটি ফ্লাইহুইল ডিভাইস দিয়ে তারা রোয়িং, স্কোয়াট, ডেডলিফট করবেন। এমনকি টয়লেট ব্যবহার করার পদ্ধতিও পরীক্ষা করা হবে। দু হাজার ছাব্বিশ সালের পাঁচই ফেব্রুয়ারি ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে লঞ্চপ্যাড থার্টি নাইন বি থেকে উৎক্ষেপণ হবে, যেখান থেকে অ্যাপোলো টেন এবং অসংখ্য শাটল মিশন উৎক্ষেপিত হয়েছিল। যখন কাউন্টডাউন শূন্যে পৌঁছবে, এটি হবে ইতিহাসের সবচেয়ে শক্তিশালী মানববাহী রকেট উৎক্ষেপণ। দু মিনিটে সলিড বুস্টার বিচ্ছিন্ন হবে, আট মিনিটে কোর স্টেজ আলাদা হয়ে পৃথিবীতে ফিরে আসবে। আইসিপিএস শেষ ধাক্কা দেবে মহাকাশে পৌঁছানোর জন্য। তারপর ওরায়ন থাকবে একটি উপবৃত্তাকার কক্ষপথে, পৃথিবী থেকে ছেচল্লিশ হাজার মাইল দূরে। প্রথম দিনে তারা ডকিং অনুশীলন করবে। মনে আছে বুচ এবং সানি, যারা স্পেসে আটকে গিয়েছিল? তাদের থ্রাস্টার সমস্যা হয়েছিল। আমাদের নিশ্চিত করতে হবে ওরায়নে যেন সেই সমস্যা না হয়।
পৃথিবীর পাশ দিয়ে যাওয়ার পর ইঞ্জিন আবার জ্বালানো হবে ট্রান্স লুনার ইনজেকশনের জন্য, চাঁদের দিকে চূড়ান্ত ধাক্কা। এবং এখানেই আসে রহস্যময় অংশ, ফ্রি রিটার্ন ট্র্যাজেক্টরি। চাঁদ এবং পৃথিবীর মাধ্যাকর্ষণ স্বাভাবিকভাবেই আর্টেমিস টুকে ঘরে ফিরিয়ে আনবে। কোনো অতিরিক্ত ইঞ্জিন জ্বালানোর প্রয়োজন নেই। এটি সেই একই পথ যা অ্যাপোলো থার্টিনের নভোচারীদের জীবন বাঁচিয়েছিল। চাঁদে যেতে সময় লাগবে চার দিন। এই সময়ে ক্রু জরুরি পদ্ধতি অনুশীলন করবে, বিশেষ করে রেডিয়েশন ইভেন্টের জন্য। মঙ্গল গ্রহে যেতে হলে আমাদের ডিপ স্পেস রেডিয়েশন মোকাবেলা করতে হবে। কিন্তু মনে রাখবেন, আর্টেমিস টু চাঁদে অবতরণ করবে না। এটি একটি লুনার ফ্লাইবাই মিশন, উনিশশো ষাট দশকের অ্যাপোলো এইটের মতো সেই বিখ্যাত ক্রিসমাস মিশন। নভোচারীরা যাবেন পৃথিবী থেকে দু লক্ষ তিরিশ হাজার মাইল দূরে, চাঁদের অন্ধকার দিকে, যা আমরা কখনো পৃথিবী থেকে দেখতে পাই না। চাঁদের সবচেয়ে কাছে তারা যাবেন মাত্র চার হাজার ছয়শো মিটার দূরত্বে। ফ্লাইবাইয়ের পর আরও চার দিন যাত্রা করে ইন্টিগ্রিটি ক্যাপসুল আলাদা হবে এবং প্রশান্ত মহাসাগরে অবতরণ করবে। মার্কিন নৌবাহিনী তাদের উদ্ধার করবে এবং দশ দিনের মিশন সম্পন্ন হবে।
চারজন অসাধারণ মানুষ, চারজন নায়ক। Reid Wiseman, কমান্ডার, সাতাশ বছরের নৌবাহিনী অভিজ্ঞতা, পাইলট, ইঞ্জিনিয়ার, বাবা। মহাকাশে কাটিয়েছেন একশো সাতষট্টি দিন। Victor Glover, pilot, test pilot, engineer, বাবা। ইরাক যুদ্ধে অংশ নিয়েছেন, চল্লিশটি বিমান চালিয়েছেন চব্বিশটি যুদ্ধ মিশনে। Christina Koch, mission specialist, electrical engineer, Antarctic explorer, firefighter. মহিলাদের মধ্যে সবচেয়ে দীর্ঘ একক স্পেস ফ্লাইটের রেকর্ডধারী, প্রায় এক বছর। জেরেমি হ্যানসেন, কানাডিয়ান নভোচারী, মিশন স্পেশালিস্ট, পাইলট, পদার্থবিদ, কর্নেল, অ্যাকোয়ানট, বাবা। মাত্র ষোলো বছর বয়সে উড়ানের লাইসেন্স পেয়েছিলেন। এবং ভাবুন তো, আর্টেমিস টু হবে হ্যানসেনের প্রথম স্পেস ফ্লাইট। প্রথম ফ্লাইটেই চাঁদে যাত্রা, এর চেয়ে রোমাঞ্চকর আর কি হতে পারে? তাহলে প্রশ্ন হল, কবে হবে আর্টেমিস টু? খুব শীঘ্রই। দু হাজার ছাব্বিশ সালের পাঁচই ফেব্রুয়ারি প্রথম লঞ্চ উইন্ডো খুলবে। আর্টেমিস একের সময় কয়েকবার চেষ্টা করতে হয়েছিল, কিন্তু সেই ধৈর্য এবং বিস্তারিত মনোযোগের ফলাফল ছিল দুর্দান্ত সফলতা। এবার মানুষ আছে রকেটে, তাই অবাক হবেন না যদি কয়েকবার লঞ্চ বাতিল হয়। পঞ্চাশ বছর পর মানুষ আবার চাঁদের দিকে যাচ্ছে। এটি শুধু একটি মিশন নয়, এটি আমাদের ভবিষ্যতের প্রথম পদক্ষেপ। আমি Nebula Nation এবং আমি আপনাদের সাথে এই অবিশ্বাস্য যাত্রায় থাকতে পেরে গর্বিত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে মহাকাশের আরও রহস্যময় খবর আপনার কাছে পৌঁছে যায়। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আকাশের দিকে তাকিয়ে থাকুন। Nebula Nation, where the universe unfolds.